মা মিনকুম মিন আহাদিন ইয়াতাওয়াদ্দাউ ফায়ুহসিনুল উযুআ থুম্মা ইয়াকুলু, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের মধ্যে যখন কেউ উযু করবে, ফায়ুসবিগুল উযুআ, সে যেন সুন্দর করে উযু করে। সুন্দর করে উযু করার মানে হচ্ছে আমি যে আপনাকে নিয়মটা দেখালাম, যার যতটুকু ধুতে হবে অতটুকুই আপনি যখন ধুলেন তখন আপনার সুন্দর করে উজু হয়ে গেল। উজু হওয়ার পরে ছোট্ট দোয়াটার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুম্মা ইয়াকুলু, আল্লাহ রাসূল এবার বলছেন যে তারপরে যে এইভাবে উজু করার পরে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দ্বিতীয় riwayate এসে আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। দোয়াটার অর্থই হচ্ছে কি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, হে আল্লাহ আমি গাওয়াহি দিচ্ছি যে আল্লাহ ব্যতীত সত্যিকারের কেউ মাবুদ নেই, ওয়াহদাহু লা শারীকা লা, তিনি হচ্ছেন একক এবং তার অদ্বিতীয় কেউ নেই, তার শরীক কেউ, তার কোনো অংশীদার কেউ নেই। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং এরও আমি সাক্ষী দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহর বান্দা এবং তার রাসূল। দ্বিতীয় দোয়াটার অর্থ কি? আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন, হে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে বানিয়ে দিন তওবাকারীদের মধ্যে ধরতে, তওবাকারীদের অন্তর্ভুক্ত আমাকে বানিয়ে দেন। ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন, হে আল্লাহ ওয়াজআলনি, আপনি আমাকে বানিয়ে দেন মিনাল মিনাল মুতাতাহহিরিন, পাক পবিত্রদের অন্তর্ভুক্ত আমাকে আপনি বানিয়ে দেন। এই কথাটা যখন আপনি বললেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতি আত-তামানিয়াতু, ওই ব্যক্তিটির জন্য জান্নাতের যে আটটা দুয়ার আছে, এই হাদিস থেকে প্রমাণ হয় যে জান্নাতের আটটা দুয়ার আছে, ওই আটটা দুয়ারের মধ্যে তাদখুলু তাদখুলু মিন আইহা শাআ, ওই আটটা দুয়ারের মধ্যে যেই দুয়ার দিয়ে চাইবেন আপনাকে প্রবেশ করতে পাবেন। শর্ত হলো কি, যে আপনাকে এভাবে উজু করে দুটা দোয়া পড়তে হবে। দুটা দোয়া যদি পড়ে নিতে পারেন তাহলে কিয়ামতের দিন আপনার ফজিলত হচ্ছে এই দোয়ার বা এই ইবাদতে, যে আপনাকে সেই দিন আপনার জন্য জান্নাতের আটটা দোয়ার খুলে দেওয়া হবে। কিয়ামতের দিন যারা নামাজি হয়তো নামাজের দোয়ার দেওয়া হবে, যারা রোজাদার রাখবে তার রোজার একটা দোয়ার থাকবে, এইভাবে বিভিন্ন আটটা দোয়ার আছে। কিন্তু সেই দিন যারা এই কাজটা করবে তাদের কি হবে, আটটা দোয়ারই তাদের জন্য খোলা থাকবে, যেই দিক দিয়ে চাইবে সেই দিক দিয়ে প্রবেশ করতে পারবে। শুধু তাই নয়, এই উজুটার ফজিলত সম্পর্কে মুসলিম শরীফের হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না উম্মতি ইয়াতুনা ইয়াউমাল কিয়ামাতি গুররাম মুহাজ্জিলিনা মিন আথারিল উযু ফামান ইসতাতাআ মিনকুম আন ইউতিলা গুররাতাহু ফালিয়াফআল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না উম্মতি ইয়াতুনা ইয়াউমাল কিয়ামাতি, আমার উম্মতকে কিয়ামতের দিন নিয়ে আসা হবে। কোথায়? আল্লাহ রাব্বুল আলামিনের সামনে সবাই দাঁড়িয়ে থাকবে, সবাই দাঁড়িয়ে থাকবে, ওই জায়গাতে আসবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়াউমাল কিয়ামাতে গুররাম মুহাজ্জিলিনা মিন আথারিল উযু, সেই দিন আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন যে হে মোহাম্মদ, তুমি তোমার উম্মতগুলোকে বাছাই করে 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 নিয়ে চলে যাও, কোনঠে? জান্নাতে নিয়ে চলে যাও। তুমি তোমার উম্মতগুলোকে চিনো আর বের করো, এই দল থেকে বের করো আর জান্নাতে নিয়ে চলে যাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন যে আমি কি দেখে নিয়ে যাব সেই দিন? সেই দিন আল্লাহ বলবেন যে সমস্ত মানুষের হাতগুলো পাগুলো চমকেছে, ছাতা মারছে, উজ্জ্বল হয়ে আছে, ওই সমস্ত মানুষগুলোকে তুমি ঢুলে ঢুলে জান্নাতে নিয়ে চলে যাও। হযরত আয়েশা জিজ্ঞাসা করেছিল যে যখন এই কথাটা বলেছিল আল্লাহ রাসূলকে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেছিলেন, হে আল্লাহ রাসূল, সেই দিন অতগুলো মানুষ থাকবে, আপনার আগে কতগুলো মানুষ এসেছে, আপনি মরার পরে কতগুলো কিয়ামত পর্যন্ত মানুষ আসবে, আপনি এখন যারাকে দেখলেন হয়তো তাদেরকে চিনে নেবেন, কিন্তু যাদেরকে আপনি দেখেননি তাদেরকে কি করে চিনবেন? সেই দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে একটা ফিল্ডে যদি বহু হাজার দু হাজার পাঁচটা যদি ঘোড়া থাকে, আর ওই ঘোড়াটার মধ্যে সব ঘোড়ার রং ধরে নেন যে একরকম আছে, আর একটা একটা মাত্র ঘোড়া আছে যে ঘোড়াটার রং মাথায় একটু মাথাতে একটু কালো দাগ আছে, একটু চূড়াতে একটু কালো দাগ আছে, মানে শুধুমাত্র একটাই ঘোড়া আছে যে ঘোড়াটার দু জায়গাতে কালো কালো দাগ আছে, তাহলে ওই একশো পাঁচশো দু হাজার ঘোড়ার ভিতরে ঘোড়াটাকে চিনতে পারা যাবে কি যাবে না? অবশ্যই যাবে। রাসূলের কাছে উদাহরণ দিয়ে বলেছেন, ইন্না উম্মতি ইয়াতুনা ইয়াউমাল কিয়ামাতে ইয়াতুনা ইয়াউমাল কিয়ামাতে গুররা মুহাজ্জিলিন মিন আথারিল উযু ফামান ইসতাতাআ মিনকুম আন ইউতিলা গুররাতাহু ফালিয়াফআল। যে সেই দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে আমার আপনার যারা নামাজি দুনিয়ার বুকে পড়ে, এরা এদের হাতে হাত দিয়ে, মুখ দিয়ে, পা দিয়ে, এই দিয়ে কি হবে, তাদের ছাটা মারবে, উজ্জ্বল হয়ে চকচক চকচক করে জ্বলবে। এই উজ্জ্বলগুলো দেখে, ছাটাগুলো দেখে দেখে আপনাকে বাছাই করে করে হাত ধরে ধরে আপনাকে নিয়ে জান্নাতের মধ্যে নিয়ে চলে যাবে। কিন্তু বন্ধু আমার, আজকে যদি আমি নামাজ না পড়ে থাকি, উজু যদি না করে থাকি, তাহলে সেই দিন মনে রাখবেন আপনাকে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে চিনহার নেবে না।